ফাবিয়া ভিলার কেয়ারটেকার রিয়াজকে হুমকি, থানায় জিডি। লক্ষ্মীপুর ফাবিয়া ভিলার কেয়ারটেকার মোহাম্মদ রিয়াজকে কয়েকদিন ধরে মোবাইল ফোনে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এ নিয়ে গত শনিবার 31শে আগস্ট 2024 তিনি লক্ষ্মীপুর মডেল থানায় সাধারণ ডায়েরি করছেন, যাহার এসডিআর নং 1606। ফাবিয়া ভিলার কেয়ারটেকার রিয়াজ জানিয়েছেন, গত 17 মে 2024 সালে আমার ভগ্নিপতি সৌদি প্রবাসী মোহাম্মদ ফারুক হোসেন লক্ষ্মীপুর পৌর 6 নং ওয়ার্ড বাঞ্ছানগর গ্রামের শিল্পী কলোনি এলাকায় জমিসহ একটি ছয়তলা ভবন 2 কোটি টাকা দিয়ে AKM Salauddin Tipu থেকে ক্রয়সূত্রে মালিকানা লাভ করেন। এরপর থেকে কেয়ারটেকার হিসেবে দায়িত্ব নিয়ে গত কয়েক মাস যাবৎ বাসা ভাড়ার টাকা ও পানি, বিদ্যুৎ, গ্যাস বিল পরিশোধ করে আসছেন। এ সময় ফাবিয়া ভিলার কেয়ারটেকার রিয়াজ বলেন,
17 মে 2024 সাল আমার ছোট বোন জামাই ফারুক হোসেন সৌদি প্রবাসী AKM Salauddin Tipu থেকে একটি বাড়ি ক্রয় করেন প্রায় 2 কোটি টাকা দিয়ে, জমি এবং বাড়ি সহকারে। এরপর থেকে ওই বাড়ির দায়িত্ব আমি কেয়ারটেকার হিসেবে ওই বাড়ির দায়িত্ব আমি পালন করি। এরপর থেকে ওই বাড়িতে ভাড়াটি 10টা ফ্যামিলি থেকে আমি ভাড়া সংগ্রহ করি এবং গ্যাস বিল, বিদ্যুৎ বিল এগুলো আমি দিই। ভাড়াগুলো নিয়ে আমি ব্যাংকে জমা রাখি। গত আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর 31 তারিখে আমার বাড়ি ভাঙচুর করে এবং লুটপাট করে এবং আমাকে হুমকি দিয়ে বলে আমি যেন কোনো ভাড়াটা ওইখান থেকে না তুলি এবং ওইখানে যেন আমি না যাই। ভাড়া তুলতে না নিষেধ করছে এবং হুমকি দিছে। তারেক হোসেন অ্যানি, হের বাবা ইউসুফ, মুরাদ এবং ফয়সল, আরও 8-10 জন আছে, এদের নাম আমি জানি না। গত 31শে আগস্ট 2024 সাল আমি একটা জিডি করি আমার জীবনের নিরাপত্তার জন্য। আমার জীবনের নিরাপত্তার জন্য আমি জেলা প্রশাসক, পুলিশ সুপার, সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করি।